এখনকার বাচ্চারা নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যখন আমার হাতে একদমই সময় থাকে না, তখন তাড়াতাড়ি করে আমি এভাবে নুডলসটি রান্না করে দিই আমার বাবুকে। এখানে আমি মিস্টার নুডলস নিয়েছি, একটি কড়াইতে পরিমাণ মতো পানি নিয়েছি, আর এখানে আমি এক প্যাকেটের অর্ধেক নুডলসটাই ব্যবহার করব। আমি এখানে নুডলসগুলো হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি যাতে করে খাওয়ার সময় ঝামেলা না হয়। এখন আমি নুডলসটা কিছুক্ষণ রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আমি সবসময় আমার বাবুকে কোয়েলের ডিম খাওয়ানোর চেষ্টা করি, তাই নুডলস রান্নার সময় আমি এখানে কোয়েলের ডিম নিয়ে নিয়েছি। আজকে নুডলস রান্নার জন্য আমি এখানে তিনটা ডিম নিয়েছিলাম। এখন ডিমগুলো আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ফেটে নিচ্ছি যাতে করে ভালোভাবে নুডলসের সাথে মিশে যায়। আর এদিকেও রান্না করা প্রায় শেষ হয়ে যাচ্ছে, নুডলসের পানিটা প্রায় শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি বাটিতে ফেটে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে করে নুডলসের সাথে ডিমগুলো ভালোভাবে মিশে যায়। এরপর আমি নুডলসের যে মশলাটা ওইটা দিয়ে দিব অর্ধেকটা। যেহেতু আজকে আমি অর্ধেক নুডলস রান্না করছি তার জন্য মশলাটাও অর্ধেক দিয়ে দিয়েছি। ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।